সবেমাত্র শেষ হলো ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্সের পরীক্ষা। তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে প্রশ্নটি এসেছে। হ্যাঁ, এই প্রশ্নটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার দু হাজার পঁচিশ, ক্লাস ইলেভেন, সাবজেক্ট হচ্ছে পল সায়েন্স, সম্পূর্ণ চল্লিশ নম্বরের পরীক্ষা। তো আমরা প্রশ্নপত্রটি দেখে নেব এবং এই প্রশ্ন থেকে আমাদের সাজেশন থেকে কতখানি কমন এসেছে এই প্রশ্নে তাও দেখে নেব এবং প্রশ্নপত্রটি ঠিক কেমন হয়েছে সেটা একটু দেখে নেব। তো প্রশ্নপত্রটা ওভারঅল দেখে যা মনে হলো যথেষ্টই সহজ হয়েছে, খুব একটা কঠিন হয়নি, মোটামুটি মডারেট লেভেলের কোশ্চেন হয়েছে। তো কি কি প্রশ্ন আছে দেখে নিই। প্রথমে তোমাদের রয়েছে বিভাগ ক, ঠিক আছে? বিভাগ ক যেমনটা তোমাদের কোশ্চেন প্যাটার্নে ছিল ঠিক তেমনই কোশ্চেন কিন্তু বানানো হয়েছে। প্রথম আছে বিভাগ ক। বিভাগ কতে তোমাদের পাঁচটা দু নম্বরের কোশ্চেন করতে হবে, মোট থাকছে তোমাদের ক্ষেত্রে দশ নম্বর। তো প্রথম প্রশ্ন আছে তোমাদের যে রুশোর মতে রুশোর মতে স্বাধীনতা কি, ঠিক আছে? রুশোর মতে স্বাধীনতা কি, এই প্রশ্নটা আমাদের সাজেশন থেকে কমন ছিল। অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে আইনের দুটি বৈশিষ্ট্য লেখো, এটা কিন্তু কমন ছিল না, আমাদের প্রয়োজনও নেই, কারণ এখানে অথবা দিয়ে আছে এই প্রশ্নটি। আচ্ছা, দু নম্বর প্রশ্ন, দু নম্বর প্রশ্নটা এক জাতি এক রাষ্ট্র নীতির অর্থ কি, এটা কিন্তু একেবারেই হুবহু কমন ছিল, সাজেশন থেকে এটা এসেছে। অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে আদর্শ জাতীয়তাবাদ কাকে বলে, এটিও কিন্তু আমাদের সাজেশনের প্রশ্ন। আচ্ছা, তিন নম্বরে যে প্রশ্নটা রয়েছে সর্বাত্মকবাদের দুটি বৈশিষ্ট্য লেখো, অথবা দিয়ে রয়েছে গণতন্ত্রকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি। এই সর্বাত্মবাদের বৈশিষ্ট্যটি আসেনি, কিন্তু অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে গণতন্ত্রকে কয় ভাগে ভাগ করা যায় কি কি, এটা কিন্তু সাজেশন থেকে এসেছে। দেখো তোমাদের একটা প্রশ্ন কথা বলে রাখি, যারা ধরো ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা দিলে তারাও কিন্তু এই ভিডিওটা দেখতে পারো, কারণ তোমরা জানতে পারবে কেমন ধরনের প্রশ্ন অন্যান্য স্কুলে হয়েছে। এছাড়াও যারা নতুন ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রী রয়েছে, যারা সেকেন্ড সেমিস্টারের প্রশ্ন দেখতে চাইছো, তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক কাজে লাগবে, কারণ তোমাদের একটা ধারণা থাকবে যে কেমন ধরনের প্রশ্ন হচ্ছে। তো এরপর দেখো চার নম্বরের প্রশ্ন মৌলিক অধিকারের উদ্দেশ্য কি, একেবারে কমন প্রশ্ন, হুবহু কমন প্রশ্ন। পাঁচ নম্বরের যে প্রশ্নটি এসেছে সংবিধানের দুশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী হাইকোর্ট কত ধরনের লেখ জারি লেখ জারি করতে পারে, তো এই প্রশ্নটা কিন্তু আমাদের সাজেশন থেকে আসেনি, ঠিক আছে? তাহলে এখান থেকে কিন্তু আমরা চার দুয়ে আট নম্বর কিন্তু আমাদের সাজেশন থেকে কমন এসেছে। আচ্ছা, এরপর হচ্ছে বিভাগ খ। বিভাগ খতে তোমাদের চারটি প্রশ্ন করতে হচ্ছে, ঠিক আছে? এক্ষেত্রে তোমাদের দেখে নিচ্ছি আমরা কতগুলো প্রশ্ন এক্ষেত্রে রয়েছে। হ্যাঁ সরি, চারটি না, তিনটি প্রশ্ন করতে হচ্ছে তোমাদের ফোর মার্কসে, ঠিক আছে? অর্থাৎ চার নম্বরে তোমাদেরকে এক্ষেত্রে তিনটি প্রশ্ন করতে হচ্ছে। তো কি কি প্রশ্ন রয়েছে আমরা একটু দেখে নেব। প্রথমে যে প্রশ্নটি রয়েছে তোমাদের আহ ছয়ের দাগের, বিভাগ কয়ের ছয়ের দাগের প্রশ্ন বলা হচ্ছে আত্মনিয়ন্ত্রণের অধিকারের সপক্ষে যুক্তি প্রদর্শন করো। এটা কিন্তু একেবারে সেম প্রশ্ন, একেবারে সাজেশনের প্রশ্ন, যারা সাজেশন ভিডিও দেখোনি তারা দেখে নিতে পারো, একেবারে হুবহু কিন্তু কমন। অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে, জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের ধারণা বিশ্লেষণ করে, এই প্রশ্নটি আসেনি, আমাদের প্রয়োজনও নেই, কারণ এক্ষেত্রে যেহেতু অথবা দিয়ে রয়েছে। সাত নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানে বর্ণিত নির্দেশকমূলক নীতিগুলি সাংবিধানিক গুরুত্ব আলোচনা করো। অথবা দিয়ে প্রশ্নটি রয়েছে, ভারতীয় সংবিধানে উল্লেখিত উল্লিখিত মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো। এই প্রশ্নটি কমন এসেছে, কিন্তু ওপরের যে প্রশ্নটি ছিল সেটা কিন্তু আসেনি, তো প্রয়োজন নেই, কারণ অথবার প্রশ্ন রয়েছে। আচ্ছা, এরপর আটের দাগের প্রশ্ন, আটের দাগের প্রশ্নে বলা হচ্ছে এফপিটিপি পদ্ধতির সুবিধাগুলি লেখো। এক্ষেত্রে আমরা এটা টু মার্কসে দিয়েছিলাম, কিন্তু এক্ষেত্রে এখানে চার মার্কসের প্রশ্নটি এসেছে। তো যাই হোক, এটা কিন্তু কমনই আছে। তো এদিক থেকে বারো নম্বরের মধ্যে কিন্তু বারো নম্বরই কমন পাওয়া গেল। এরপর আমরা অপর পৃষ্ঠায় চলে যাব। অপর পৃষ্ঠায় তোমাদের তিনটি প্রশ্ন করতে হবে, ঠিক আছে। অপর পৃষ্ঠায় তিনটি প্রশ্ন করতে হচ্ছে। এখানে তোমাদের এক একটা প্রশ্নের মান থাকছে ছয় করে, মোট থাকছে তোমাদের আঠারো নম্বর। তো প্রথম প্রশ্ন, স্বাধীনতা বলতে কি বোঝো? স্বাধীনতার রক্ষক রক্ষা কবচগুলি সংক্ষেপে আলোচনা করো। এটা কিন্তু আমরা একেবারে সাজেশনের প্রথম প্রশ্নে কিন্তু দিয়েছিলাম, বড় প্রশ্নের প্রথমেই, এটা কিন্তু কমন এসে গেছে। অথবা দিয়ে প্রশ্ন রয়েছে, ন্যায় বলতে কি বোঝো? সাথে রয়েছে ন্যায়ের প্রকৃতি বিশ্লেষণ করো। এই প্রশ্নটি আসেনি, প্রয়োজনও নেই, কারণ অথবার প্রশ্ন। দশ নম্বর প্রশ্ন, কর্তৃত্ববাদের ধারণা দাও, কর্তৃত্বমূলক রাজনৈতিক ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। অথবা দিয়ে এসেছে গণতন্ত্রের সাফল্যের শর্তাবলী লেখো। তো এইটা কিন্তু সাজেশনের প্রশ্ন, কিন্তু প্রথমে যেটা ছিল সেটা কিন্তু আসেনি। এগারো নম্বর যে প্রশ্ন রয়েছে, স্বাধীনতা সম্পর্কে নেতাজির ধারণা ব্যাখ্যা করো। এই প্রশ্নটিও কিন্তু আসেনি আমাদের, ঠিক আছে। তো এখান থেকে আঠারো নম্বরের মধ্যে কিন্তু বারো নম্বর এসেছে, অর্থাৎ মোট আমাদের সাজেশন থেকে কত নম্বর তাহলে কমন পাওয়া গেল? একটা দু নম্বরে আসেনি এবং একটা ছ নম্বরে আসেনি, মানে আট নম্বরে কিন্তু আমাদের আসেনি। মোট আমাদের সাজেশন থেকে রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্রে বত্রিশ নম্বর কিন্তু হুবহু কমন পাওয়া গেছে, অর্থাৎ এইটটি পার্সেন্ট কিন্তু কমন এসেছে। সুতরাং আমাদের সাজেশনের ওপর ভরসা তোমরা রাখতে পারো, কারণ এখানে যতগুলো প্রশ্নপত্র রয়েছে মোটামুটি সব প্রশ্নে আশি থেকে নব্বই শতাংশ প্রশ্ন কিন্তু সাজেশন থেকে হুবহু কমন এসেছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের অনেক উপকারে লাগবে। এই প্রশ্নপত্রটি তোমাদের অনেকের কাছে হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।